আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আবারও সামনে এসেছে। ছয় মাস ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে বিষয়টি নিয়ে নানা তর্ক বিতর্ক চলছে। এখন নতুন করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়েছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদের কেউ কেউ আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের কথাও বলছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপোষ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদও। সম্প্রতি জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানেও আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গটি উঠে আসে। তাহলে সত্যিই কি নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া সম্পর্কে জাতিসংঘ জানায়, রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র ফেরার পথে বাধাগ্রস্ত হতে পারে। পাশাপাশি বিপুল সংখ্যক ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে। জাতিসংঘ প্রতিবেদনে মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান জানিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে বলেছে। এছাড়া সরকারের কার্যক্রম ও সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় নাগরিকদের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ ব্যবস্থাপনা, মানবাধিকার নীতির প্রতি সম্মান প্রদর্শন করে তা নিশ্চিত করার জন্য সংস্থাটি ব্যাপক আলোচনা এবং পরামর্শ দিয়েছে। এদিকে বারোই ফেব্রুয়ারি গাজীপুরের হামলায় আহত আবুল কাশেম নামে এক তরুণ মারা যান। তার মৃত্যুর পর থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগকে আইনগতভাবে নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়েছে। ওই তরুণের জানাজার আগে বক্তব্য দেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সুহেল। তারা তিনজনই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানান। সেই রাতে জানাজার পর কপিন মিছিলেও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দেওয়া হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির বিষয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আঠাশে আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন, আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফেসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে। তিনি ব্যক্তিগতভাবে মনে করেন, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। তবে জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দেওয়া হবে না বলে গত উনত্রিশে জানুয়ারি এক ব্রিফিংয়ে উল্লেখ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি সেদিন বলেছিলেন, আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে অবশ্যই গণহত্যার বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তাদের রাজনীতি করতে হলে ক্লিন ইমেজ নিয়ে আসতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো আপোষ করবে না গণ অধিকার পরিষদ। তিনি বলেন, গণ অভ্যুত্থানের ছয় মাস পরও কেন আওয়ামী লীগ নিষিদ্ধের রাজপথে নামতে হবে? গত ছয় মাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। রাষ্ট্র সংস্কারে জন আকাঙ্ক্ষা পূরণে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। গণ অভ্যুত্থানে প্রকৃত অংশীজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে সংস্কারের প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গণ অধিকার পরিষদ কোনো আপোষ করবে না। অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির অবস্থান এখনও স্পষ্ট নয়। দলটির শীর্ষস্থানীয় নেতারা শুরু থেকে বলে আসছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত নিবে জনগণ।